বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কার কারণ সাহাবার আল্লাহ রাসুল চারদিকের ঘিরে বসে থাকে এজন্য সাহাবাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকুর চেয়ে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়া তুমি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিল গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সাহা ইসলাম পরামর্শ করছিলেন আবু বকর রাদ্লাহ বললেন আমার মনে হয় এই লোকটা হলে ভালো হয় ওমরে ফারুক বলে না উনি না আমার মতে এই লোকটা হলে ভালো আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝো নাই আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে

বিসমিল্লাহির নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে গেল। উপর থেকে একটা দিলেন আল্লাহ বললেন খবরদার নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ করোনা। বিল বা انتুম লা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় তোমাদের সব नेक আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোট না বড় মানুষ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত ইবাদত করছো সব বাতিল নামাজ গুলো বাতিল কাজে আসবে বাতিল রোজা রেখেছ বাতিল সব বাতিল বেদমি করেছে নবীর সাথে চিল্লাই বলেন ঠিক কিনা নবীর কণ্ঠের চাইতে নিচু হতে হবে কন্ঠ এ আয়াত আসার পরে সাহাবারা এমন ভয় পেলেন এবার নবীর কাছে কেউ আসে সুবহানাল্লাহ কইবেন না ভয় আসে না ভয়ে না জানি আমার কণ্ঠ আবার নবীর কণ্ঠের চাইতে উঁচু হয়ে যায় উমরে ফারুক রাদি আল্লাহ তালু ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আবু বকর রাদি আল্লাহ তালু ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আল্লাহর হাবি উমরে ফারুককে ডাকলেন এই অমর সামনে আসো এদিকে আসো উমরে ফারুক আসলেন কিন্তু ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী কথা না নাই এত আস্তে আস্তে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না ওমর কি বললা একটু জোরে বলো না ওমরে ফারুক একটু জোরে বললেন তাও শোনেন না বিশ্বনবী বললেন আরেকটু একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠ চাইতে জীবনের সব এবাদত শেষ এজন্য কথা কওয়ার দরকার নেই গুলো ঠিক থাকে আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহ তালে 2 নাম্বার গাইডলাইন লাতার ফর আসওয়াত ফালসাউতিন নবী নবীর কণ্ঠ চাইতে কণ্ঠ উঁচু করোনা আপনারা হজমরা করেছেন কে কে দেখি 마শাআল্লাহ হাত নামান যারা আমরা করি নাই আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকেও তুমি যাওয়ার তৌফিক দাও আমরাও যেন আমার নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীরে সালাম করতে পারি তৌফিক দাও আমরাও যেন রহতা তুমি রেয়াতের জান্নায় ঢুকে দুই রাকত নামাজ পড়তে পারি তৌফিক দাও তোমার ঘরটা যেন তাওফ করতে পারি তৌফিক দাও মক্কামুদ্দিনার ঐতিহাসিক জায়গাগুলো যেন দেখে হৃদয়টা ঠান্ডা করতে পারি আল্লাহ দাও